কত টাকায় বিক্রি হলো ভাই?
আট লক্ষ টাকা।
আট লক্ষ। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আছি মেলার মাঠে, জমে গেছে মেলা। কি জমছে ভাই? সত্যি জমে গেছে, কারণ এই যে বিশাল দেহধারী সুঠামদের গরুটি ধরে রেখেছি, এরই মধ্যে কিন্তু এই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। একটু গরুটাকে দেখি ভাই, গরুর মালিককে?
হ্যাঁ না বড় ভাই।
আপনি বড় ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোন ফার্মের ছিল এটা?
পাবনা।
পাবনা। কত টাকায় বিক্রি হলো ভাই?
আট লক্ষ টাকা।
আট লক্ষ। মাশাআল্লাহ, আট লক্ষ টাকায় সুন্দর গরুটি কিন্তু দেশাল না আপনার শাহিওয়াল?
দেশাল গরু, দেশাল গরু আট লক্ষ টাকা বিক্রি হলে। দেশাল, দেশালই আট লক্ষ বাংলাদেশে এটি সব দামে বিক্রি হলে দেশাল গরু।
আচ্ছা, এটা এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ওজন আছে নয়শো প্লাস, নয়শো প্লাস।
নয়শো প্লাস। বয়স কেমন, দাঁত কয়টা?
এটা পুরস্কার পাইছি
ও এটার জন্য মাশাআল্লাহ ভাই একটা হাততালি হয়ে যাক, পুরস্কার। বাহ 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 বাহ, এটা পুরস্কার পেয়েছে সত্যি, কিন্তু ভাই সেরা সার কিন্তু বিক্রি তো হয়ে গেছে ভাই।
দেশালের জন্যই বাংলাদেশ সেরা, বাংলাদেশ সেরা।
জি ভাই, বিক্রি হয়েছে, যেদিন নিচ্ছে সেদিনই ভাই।
এখন একটু কান্নাকাটি করবেন না?
না ভাই, কান্নাকাটি কিসের ভাই, পালা পালা জিনিস বিক্রি হয়ে গেছে, কান্নাকাটি তো নাই ভাই।
বিক্রি করার পর তো সবাই কান্নাকাটি করে, তাই না?
না ভাই, কান্নাকাটি করবো কেন? হুম,
আপনাদের ফার্মে আরো কয়টা আছে এরকম?
না আমার ফার্মে আছে পনেরো ষোলোটা আছে
আচ্ছা, তো এটা আপনারা আট লক্ষ টাকা বিক্রি করে খুশি তো?
হ্যাঁ অনেক খুশি, অনেক খুশি।
মন খুশি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নিয়ে যান। জি পুরস্কার নিয়ে যান। দর্শক আমরা একটু গরুটাকে দেখাই যে আট লক্ষ টাকার যে গরুটি, আমি জানি না ক্যামেরা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, তবে এই যে এখন নিশ্চয় বুঝতে পারছেন, এটা যেটা মনে হচ্ছে পদ্মা সেতুর পিলার, এই পিলারের মতো ভাই মনে হচ্ছে। বিশাল দেহধারী, কিন্তু এতক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি নাই, যেহেতু গরুটি আমরা খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছিলাম না। তো এই গরুটি আট লক্ষ টাকায় বিক্রি হয়েছে। গরুটির একটু দাম সাধারণ মানুষ বলছে বেশি, আট লক্ষ টাকা কেন, কি আছে এতে?
আমার আট লক্ষ টাকা বেচার পর আমার গরুটা পরে দাম বলে দশ লক্ষ, দশ লক্ষ বলে, মানে নয় আট লক্ষ বেচার পর পরে দশ লাখ বলে।
এই গরুটা নয়শো পঁয়তাল্লিশ কেজি ওজন। এ গরু বিক্রি করার পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ গরু দেশাল গরু এরকম গরু
এগারো লাখ টাকা দাম উঠেছে।
আচ্ছা ভাই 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 কি
বাংলাদেশে নাই, বুঝছেন?
আমার গরু, আমার গরু এটা।
আচ্ছা আচ্ছা কি কি হয়েছে
এটা বিক্রি করার পরে এগারো লাখ টাকা দাম হয়েছে।
বিক্রি করার পরে?
হ্যাঁ, বিক্রি করার পরে এগারো লাখ টাকা দাম হয়েছে।
মার্শাল, তা আপনার ফার্মে আর নাই, আর একটা দিয়ে দেন।
কোরবানি পার্টি এসে বলছে
ভাই, বিক্রি করে এগারো লাখ দাম হয়।
না, এত সুন্দর গরু তো আর মিলানো সম্ভব না। দেশাল গরু হিসাবে এত মোটা গরু আমি এর আগে দেখি নাই। আর মেলাতেও দেখেন যে এত ফিটিং, আগা গোড়া এক সমান, পিঠ দেখেন দুই হাতের মতো ওষার, এত ফিটিং গরু মেলাতে একটাও নাই।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা ও আচ্ছা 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 আচ্ছা, একটু দাঁড়ান, আমরা ভিডিওটা শেষ করে কথা বলছি।
আমার আম্মু আসছে আপনার সঙ্গে কথা বলবে। ওই যে একটু এদিকে আসছে।
তো এটার ওজন বলছেন যে নয়শো পঁয়তাল্লিশ, এটা আপনাদের ফার্মে কতদিন?
নয়শো পঁয়তাল্লিশ কেজি। জি, আমার এটা আমার ফার্মেরই বাচ্চা।
কি বলেন আপনি?
ফার্মের বাচ্চা হওয়ার পরে এটা আমি বিক্রি করে দিছিলাম যখন আপনার ওর মা আর ওইটা সহকারে যখন তিন মাস বয়স তখন বিক্রি করে দিছিলাম।
জি আচ্ছা, এটা কি খায়?
বিক্রি করে দিছিলাম। পরে আমি আবার দুই বছর পরে আমি আবার এইটা আলাদা কিনছি, কিনে আমি এক বছরের মতো পালতেছিলাম।
আচ্ছা, এটা খানা খাদ্য কি ছিল?
এটা খানা খাদ্য গরুটা আমি বেশিরভাগই কাঁচা ঘাসই বেশি খাওয়াইছি, আর দানাদার মোটামুটি আপনার এক এক বেলায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি এরকম খাইছে, আর কাঁচা ঘাস খাইছে প্রচুর পরিমাণে।
বাহ, তো আসলে আপনার গরুটার পিছনে খরচ আছে, এই জন্যই দামটা বেশি নাকি?
জি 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 খরচ আছে।
হ্যাঁ, তাছাড়া সাধারণ মানুষ তো বলে যে ভাই এই গরুর এত দাম হয় কেমনে, সেটা
না না, এই গরুগুলো তো অনেক সুন্দর। আসলে এই দেশাল জাতের গরু আটশো নয়শো কেজি গরু খুব কম হয়।
আচ্ছা, এই জন্য গরু বিক্রি করে খুশি তো ভাই?
জি জি, এই জন্য। জি জি, খুশি ভাই।
বাহ বাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। একটু কেমন লাগছে আপনাদের গরুটা? একটু জোরে হবে, কেমন লাগছে? আট লক্ষ টাকায় বিক্রি হয়েছে ভাই। ভালো আছে গরুটা?
ভাই এটাও, হ্যাঁ এটা হয়েছে।
এটা হয়েছে মাশাআল্লাহ, একটু উঠে দেওয়া যায় ভাই। আরে গরু তো দেখি এখানে মেলায় একের পর এক যেভাবে বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক গরু এদিকে দেখেন প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে এই মেলায় চলে আসছে, সবাই হুমড়ি খেয়ে পড়ছে।
এটা আট নয়শো পঁয়তাল্লিশ ছেলে ভাই নাকাল ধরেন, নাকাল ধরেন, এমনি ওই জায়গায় তোলে।
আজকে মেলায় ভিড় কাকে বলে! আপনারা যারা অনেকেই চিন্তা করেছিলেন যে মেলায় কবে যাবেন কবে যাবেন যাবেন বা কি করবেন, গিয়ে কি লাভ হবে বা কি হবে, কিন্তু আজকে যারা এসেছে তারাই বুঝতে পারছে যে প্রাণী সম্পদের এই দুই দিন ব্যাপী মেলায় আসলে সত্যি এত সুন্দর সুন্দর গরু, এক্সক্লুসিভ গরুগুলো দেখতে পাচ্ছে এবং দেখার কারণেই কিন্তু খুবই ভালো লাগছে। ভালো আছেন ভাই? আচ্ছা, মাঝখানে আমরা একটু দর্শকের সঙ্গে কথা বলি। আমাদের এইদিকে একজন অনেক একটা আপুরও আসছিল, তাদের সঙ্গে আমরা কথা বলতে পারছিলাম না, গরুটা উঠে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন আপনারা?
আগারগাঁও। এ
আগারগাঁও।
আগারগাঁ, তালতলা না?
তালতলা, তালতলা, হ্যাঁ।
হ্যাঁ।
সবাই পুরো বাহিনী।
ভাইয়ের নাম রিপন, এই জন্য আমার আম্মু আপনাকে অনেক মিস করে।
কোরবানি ঈদ আইলে আপনার ভিডিও দেখি।
সব সময় দেখি।
আমরা আপনার কোরবানির জন্য অপেক্ষা থাকি যে কোরবানির ঈদের আগে তো আপনি আসেন না, এই কারণে।
কোন সময় তো খুঁজতে আসতে আপনারা পাই না দেখনের জন্য।
ও, ওই জন্য চলে আসলাম।
হ্যাঁ, খুঁজতে খুঁজতে এইটুকু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি দোয়া রাখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গানটা গানটা একটু গাবেন,
একটা গান শুনে
গান,
পানের গানটা, একটা
পানের গান।
পানের গান।
লাইন, একটা লাইন বলে হবে।
আচ্ছা, পানের গান একটু গেয়ে আসি, তাছাড়া ওনারা আবার চলে যাবে। ও একটা পান বানাও আমার জন্য, ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, ও একটা পান বানাও আমার জন্য।
পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
ওদের জন্য একটা হাততালি হয়ে যাক। খুবই ভালো গেছে, আমার চেয়ে ভালো গেছে, দোয়া রাখবেন। হ্যাঁ জি জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, গরু দেখাচ্ছিলাম যে বিক্রি হয়েছে, এর মধ্যেই এই যে গরুটা এসেছে, এইবার দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এটাও তো ভাই বিশাল দেহধারী সুঠামদের। ও পাশে তো ঠিকই বুঝতে পারি নাই,
এটা এটা সাড়ে আট লাখ টাকা বিক্রি হয়েছে।
এটা সাড়ে আট লাখ।
জি,
আলহামদুলিল্লাহ। তাহলে আপনার কয়টা হলো?
আর একটা ভুট্টিও বিক্রি করছি, একটা খাসিও বিক্রি করছি, সব বিক্রি, সব, একটাও নাই।
মানে যা নিয়ে আসছেন সব বিক্রি।
চারটে নিয়েছিলাম, চারটাই বিক্রি।
আপনি একটু এদিকে আসেন।
জি জি, গরু অনেক হাইট ভাই, তেষট্টি, তেষট্টি।
এটা এটার হাইটটা কত আছে মেপেছেন? তেষট্টি।
জি, এখানে এটা আপনার ছয় দাঁত।
বয়স কেমন? ছয় দাঁত।
জি,
আর ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আপনার নয়শো কেজির মতো আছে।
নয়শো কেজির মতো। এটা কি খামারি ভাই নাকি কোরবানির জন্য?
জি না, এটা পালার জন্য নেছে সাদেক এগ্রো, ওইটাও যে নেছে এটাও সেই নেছে সাদেক এগ্রো।
ও আচ্ছা, এই গরুটা কতদিন আপনাদের ফার্মে ছিল?
এইটা আট মাস।
এটা আট মাস। এটা আচ্ছা, এটার খানা খাদ্য?
জি, এটা আপনার ওই সব করে একই রকম, মানে আমার গরু বেশিরভাগ ঘাসই বেশি খাওয়াই, আর দানাদার হালকা পাতলা দানাদার খাবার খাওয়াই।
আচ্ছা, অনেকে যে আচ্ছা অনেকে যে বলে বড় গরুকে আপেল, কমলা, মালটা, পেয়ারা, তারপর কি কি বলে যে সেভেন আপ, পেপসি, এগুলো না খাওয়াইলে নাকি হয় না, এরকম?
না বড় গরু না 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 ওই রকম ভাই, যে পরিমাণে ভুসির দাম, একটা গরুকে যদি দানাদার খাওয়ার পুরা খাওয়াই, এই গরু মনে করেন প্রতিদিন খাওয়ার লাগবে সাতশো টাকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সাতশো টাকা খাওয়ার খাওয়ায় মনে করেন এক একটা গরু বিশ হাজার টাকার উপরে যদি কস্টিং পড়ে, একটা গরু কি পালা সম্ভব?
হ্যাঁ, না সম্ভব।
আমাদের এই গরুগুলো আমরা যেভাবে পালে আমাদের খাওয়ারটাতে সব মিলাই বারো হাজার, সাড়ে বারো তেরো এরকমের ভিতরে মাসে খরচ পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আলহামদুলিল্লাহ আপনার সব গরুগুলো সোল্ড।
জি জি, সব সোল, হান্ড্রেড পার্সেন্ট সোল।
হ্যাঁ ওকে ভাই, ভালো থাকবেন। একটু জনগণকে বলি ভাই, গরুটা কেমন হয়েছে?
আচ্ছা, দরকার।
দাম হয়েছে সাড়ে আট লাখ। কত? সাড়ে আট লাখ। কম হয়েছে না বেশি হয়েছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুঠামদের গরু এই মাত্র এই মেলা থেকে সাড়ে আট লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। সত্যি দেখার মতো জমে গেছে। আমরা যে বলি সুঠাম দেহের গরু, সেই সুঠাম দেহ শুধু না, ডাবল সুঠাম দেহের গরু কিন্তু। আর দেখেন এরই মধ্যেই মেলায় কিন্তু সবাই এসেছে। এ ধরনের সুন্দর সুন্দর গরুগুলো যখনই সোল্ড হচ্ছে তখন সবাই হুমড়ি খেয়ে পড়ছে এবং এই দৃশ্যগুলো দেখছে। এবং এ ধরনের বড় গরুগুলো সাধারণত কিন্তু দেখা যায় না। এই মেলা উপলক্ষে যেহেতু চলে এসেছে এবং সরাসরি কোরবানি উপলক্ষে বিক্রি হচ্ছে, যার কারণে সবার আনন্দ উৎফুল্লতা অনেক বেশি। এরই মধ্যে আরেকটা, এ ভাই এ ভাই কই যায় ভাই, কই যায়? এটা বিক্রি হয়েছে?
না না, দেখবার লাইছে।
কত চাইছেন দাম আপনারা?
দাম চাইছি
কত ভাই দাম চাইছেন? পনেরো লাখ, চোদ্দ পনেরো লাখ।
চোদ্দ পনেরো লাখ।
এটার এটার
এই দাঁড়ান, এই দাঁড়ান,
এটার ও এটার ওজন কতটুকু কি হয়েছে ভাই?
এগারোশো এগারোশো চার কেজি, চার কেজি, এগারোশো চার কেজি।
এগারোশো। আচ্ছা, এটা লাইভ স্কেলে, ডিজিটাল স্কেলে না?
লাইভ স্কেলে, digital scale, digital
দর্শক আমার ক্যামেরাম্যান কোন দিকে? আচ্ছা আচ্ছা, ক্যামেরাম্যান আছে, আমি খুঁজে পাচ্ছিলাম না। এগারোশো একেবারে লাইভ স্কেলে।
লাইভ স্কেলে এগারোশো চার কেজি, ছয় দাঁত।
মাশাআল্লাহ। দাঁত কয়টা কি হয়েছে? আপনাদের ফার্ম কোথায়?
এটা টাঙ্গাইল মির্জাপুরে সততা, সততা ডেয়ারি ফার্ম।
কি নাম ফার্মের? বাহ, সততা। এই মেলা উপলক্ষে কত দাম চাচ্ছেন?
পনেরো লাখ টাকা দাম চাইতেছি।
এখন পর্যন্ত কোনো দাম দর হয়েছে?
না, এখন পর্যন্ত কোনো দাম হয় নাই,
আচ্ছা, গরুটার কোনো নাম দিয়েছেন?
নাম ওইভাবে দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখন বাইরে নিয়ে যাচ্ছেন। ভাই, গরুটা কেমন লাগছে আপনাদের? ভালো। দাম হচ্ছে পনেরো লাখ। কত? পনেরো লাখ। ওকে ওকে, নিয়ে যান ভাই। এরই মধ্যে মেলায় কিন্তু বড় বড় গরু কিছু বিক্রি হচ্ছে জি, এবং দেখা যাচ্ছে যে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু মাঠে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, গরু বিক্রি হওয়ার সাথে সাথে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোন গরুটা কেমন দামে বিক্রি হচ্ছে। পাশাপাশি দেখেন, আজকে মন ভরে যাচ্ছে যে গরু মেলায় যে গরু পাগলাদের যে বিশাল আয়োজন হয় এবং গরু পাগলারা যে আসে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটি আপাতত শেষ করছি। সুঠামদের এই গরুটি আপনাদেরকে দেখাতে পারলাম। ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।